অনেক বাবুদের দেখি, বাবু বলবো কেন, ওরা এলমের ঘরে বসবাস করে না, সামান্য কয়েকটা বক্তব্য শুনেছে, ওইটা শুনে এখন তারা এত বেশি বাড়াবাড়ি করে, অমুকের বাদ, অমুক নাই, অমুক আহলে সুন্নাহ অন্তর্ভুক্ত না, অমুক সালাফি না, অমুক খালাফি, এভাবে বলতে বলতে মানুষকে শুধু বের করে দিচ্ছে। দলিল বিহীন এই সমস্ত কথা তার বিরুদ্ধে যাবে, তাকে বোঝানো উচিত এগুলি তার বিরুদ্ধে যাচ্ছে। মনে রাখতে হবে এই সমস্ত মাসালার ক্ষেত্রে আলেমদেরকে জিজ্ঞাসা করতে হয়, নিজে শুধু শুধু নিজে শুধু শুধু পণ্ডিত না সেজে অমুককে বের করা, অমুকের বিরুদ্ধে কথা বলা, অমুকের নাম ধরে কথা বলা, অমুককে ইসকাত করা, অমুককে ইতলা করা, এই জাতীয় দায়িত্ব তাকে কে দিয়েছে? এটা শুধুমাত্র শয়তানের কারসাজি। তাকে শয়তান আলেমদের মাঝখানে ঢুকিয়ে দিয়ে আলেমদেরকে বিভ্রান্ত, তাকে বিভ্রান্ত করা এবং যুব সমাজকে বিভ্রান্ত করা এবং মানুষের মধ্যে তাফরেকা, মানুষের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করার একটি পথ ছাড়া আর কিছুই তৈরি করেনি। যদি যদি সত্যি সত্যি কোনো আলেমকে রদ করতে হয়, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমকে, বেদাতি আলেমের কথা বলছি না, সেখানে রদ হবে কঠোরভাবে, যেখানে রদ করতে হলে সেখানে রদ করবেন, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমের বিরুদ্ধে কথা বলতে হলে অবশ্যই আপনাকে নম্র ভাষায় বলতে হবে এবং কোমলভাবে বলতে হবে। কোনোভাবেই যেন এটা না বুঝে যে সে তার এই আলেম, এই ব্যক্তি, আপনি তার বিরুদ্ধে নেমেছেন এবং তার আপনি তার জিঘাংসা চরিতার্থ করছেন, এইটা যেন সে বুঝতে না পারে। তারও কিছু কিছু আকীদার মাসালাতে ভুল ছিল, কিন্তু তাই বলে তাকে আমরা বের করে দেই না, কারণ তিনি এটা ইজতিহাদ করে করেছেন, তাকে কেউ শুধরানোর ছিল না। কিন্তু তারপরেও তিনি ইমাম মিন আইম্মাতি আহলুস সুন্নাত ওয়াল জামাত, তাই বলে তার বিরুদ্ধে লেগে যাওয়া অথবা তার বিরুদ্ধে কথা বলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানায় না। আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করতে হবে যে ভুলটা বাদ দিতে হবে আর শুদ্ধটা গ্রহণ করতে হবে, তবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে হতে হবে, বাইরের লোক নয়। বাইরের লোক যদি কোনো এরকম বক্তব্য দেয় তাহলে তারটা কি গ্রহণ করবেন? না। আহলে সুন্নাত জামাতের বাইরের কেউ যদি কোনো বক্তব্য দেয় সেটা ভালোটা নিব, খারাপটা ত্যাগ করব, ওইটা চলবে না। কেন চলবে না? কারণ তারা ভুলের উপরে প্রতিষ্ঠিত আছে, তারা শুদ্ধটা জানে না, তাদের থেকে এলেম নেওয়া যাবে না। এলেম নিতে হলে একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোকদের থেকে এলেম নিতে হবে, কারণ বাইরের লোকেরা আপনাকে বিভ্রান্ত করবে, তারা চায় না আপনি বিশুদ্ধ হন। সুতরাং এই বিষয়ে আমি আমার কথা লম্বা করে শুধু জানিয়ে দিচ্ছি, এই একটি বই আমাদের শেখ আব্দুল মোহসেন আব্বাদ হাফেজাহুল্লাহ, যিনি শতবর্ষী একজন মানুষ, আমাদের সবার উস্তাদ, আমার সরাসরি উস্তাদ, তিনি এই গ্রন্থটি লিখেছেন। আজ ওহে সুন্নাহর অনুসারীগণ, পরস্পরের প্রতি কোমল হন। এই বইটি পাওয়া যাচ্ছে স্টলে। আমি অনুরোধ করব প্রত্যেকে একটা করে কিনে নিয়ে যাবেন, বাসায় পড়বেন, নিজেদের মধ্যে বুঝবেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতে কতটুকু কোমল হতে হয়। কোরআন এবং সুন্নাহ দিয়ে দলিল দিয়ে তিনি বুঝিয়েছেন কিভাবে কোমল হতে হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের পরস্পরের মধ্যে কিভাবে একে অপরকে বুঝে নিতে হয় সেটা তিনি উল্লেখ করেছেন। আমাদের সমাজে অষ্টম যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে, আমাদের সমাজে কিছু হলেই একে জারহ করতেছে, একে যারা অমুক জারে, অমুক এইটা করতেছে, এই জাতীয় দায়িত্ব আপনাকে কে দিয়েছে? আপনি কোন দিন ইয়াহিয়া ইবনে মাইন হয়ে গেলেন? আপনি কোন দিন ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান হয়ে গেলেন? আপনি নিজের খবর রাখেন না, ভালো করে জিজ্ঞাসা করলে ওজুর মাসলাও বলতে পারবেন না। আপনি জারহ তাদিল ইমাম হয়ে গেলেন কি করে? আপনি আলেমদের বিষয় বিষয়ে কথা বলে অমুককে বাদ দেন, অমুককে উঠায় ধরেন, যখন আপনার মনোভূত হয় নামাচ্ছেন, উঠাচ্ছেন। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজ হতে পারে না। এটা কোথায় যাবে? আহলুস সুন্নাতের কাজ হচ্ছে যে আলেমদের দিকে সম্পৃক্ত করা। প্রথমে যদি কেউ আপনাকে জারহ তাদিলের মাসলায় নিয়ে আসে যে এইটাকে জারহ করব, তখন আপনি বলবেন আল্লাহকে ভয় করো, এক নম্বর কাজ। দুই নম্বর, নিজে আলেম অর্জন করো, নিজে আলেম অর্জন করো, এমন কাজে ব্যস্ত থাকো যে কাজ তোমার উপকার করবে।